উনি কিন্তু কুরবানি দিবে না, হ্যাঁ, ওটা বেচে খাবে।
বিক্রি করবো।
ভাই এটা একটু নরম হতে হবে।
না, আমার তো মাত্র আজকে আজকে শুরু।
এই দাঁড়ান, একটা কথা আছে। নামে না মানে আপনি দুই দিকে দালালি করতেছেন নাকি? আমাকে বলছেন চার বলেন, আপনি বলছেন নামেন না মানে কি?
না না না, আচ্ছা, যেভাবে হাত দিচ্ছেন পাঁচটা আঙ্গুল পাঁচটা পাঁচ লাখই দিয়ে দেন।
হ্যাঁ, কত কত কত
ঠকা যায় ভাই।
টাকা যায়, বাড়াতে হবে, বাড়াতে হবে।
আচ্ছা,
তাহলে হইলো।
মুরব্বী যখন বলছে, হ্যাঁ মুরব্বী আপনি হাত দিয়ে দেন।
হ্যাঁ দেন দেন, না আপনি দেন, আপনি দেন দেন।
আরে বুকিং দেন, আপনি হাত দিয়ে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। পাঁচ হাজার দিয়ে রাখলাম ভাই,
এইভাবে আমার পাঁচ লাখ।
যাবে গরু যাবে আপনার খামারে, পাঞ্জাবি কই যাবো?
বান্ধব আপনার খামারে যাবে।
কিন্তু হাসান ভাই পেয়ে গেলেন দুই পাঞ্জাবি, আমরা তো কিছুই পেলাম না। চিত্রপুরি কৃষিচিত্রের প্রথম গরু বিক্রি হচ্ছে আজকে, উদ্বোধন আজকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ বলেন বলেন বলেন, আপনার দাম বলেন।
হ্যাঁ, ঢাকা থেকে আসছে সব ক্রেতারা, বড় বড় খামারিরা।
কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
এই যে রাখাল রাখালের মতোই একেবারে
এই ভাই, তো ভাই আপনি আসছেন গরু দেখতে, আপনি আমার গরু নাকে দড়ি লাগালেন।
ভাইরাল হয়ে যেত, কিন্তু ভাইরাল হয়ে যেত আজকে।
হ্যাঁ বলেন, দাম ছাড়।
দেওয়ার জন্য তো আনছি।
আপনি যদি বিক্রি চান না, এখনো তো অনেকটা সময় আছে, আপনি বিক্রি করতে চান তাহলে আমি এটা নেবো।
নেবেন না? বিক্রি তো করবোই, আজ না হয় কাল নাই, ছাব্বিশ সালে বিক্রি করবো।
বলেন বলেন, ছাব্বিশে কুরবানিতে আমি ডেলিভারি নেবো আপনার কাছ থেকে, আপ টু ছাব্বিশ কত প্রাইস দেবেন?
আচ্ছা, যেভাবে হাত দিচ্ছেন পাঁচটা আঙ্গুল পাঁচটা পাঁচ লাখই দিয়ে দেন।
পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল।
আমরা খুশি।
ভাই বুঝে শুনে দাম বলেন।
কুরবানি পর্যন্ত, ছাব্বিশের কুরবানি পর্যন্ত পাঁচ আঙ্গুল।
মানে একটু দামাদামি করি, মজা করি, হ্যাঁ, কারণ এটা নেবই আমি মোটামুটি।
হ্যাঁ অবশ্যই,
আপনারও লস না হয়, আমাদের জন্য একটু ভালো প্রাইজে নিতে পারি। আমি তিন লাখ বিশ দিই।
দেন ভাই, দেন দেন ভাই, দেন ভাই, দেন।
ভাই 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 সাজেস্ট করছে,
একটু কম হয়ে যায় না, একটু বাড়ান।
না না ভাই, উনার তো নিতে হবে, নিয়ে ইয়ে করতে হবে না ভাই।
আপনি কি ই করবেন, মাঝামাঝি
দেন বিসমিল্লাহ।
না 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 না, যেটা নিতে পারবেন এটা।
আমার বড় ভাই আছে,
কানাঘুষা হচ্ছে, কানাঘুষা হচ্ছে, হয়তো কানাঘুষা হচ্ছে, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, বাড়াতে হবে, বাড়াতে হবে, না চারের উপরে যেতে হবে, আরো আরো আরো
কথা হলো পাঁচ লাখেরটা তিন লাখ বিশ হাজার।
না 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 ভাই,
চারের উপরে যেতে হবে।
আমরা দেখছি
কানে কানে বললে হবে না, চারের উপরে যেতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলেন দাম বলেন
খানা ঘোষা হচ্ছে, কি যেন হচ্ছে।
ভাই দেখেন, এই এই দাঁড়ান,
আপনি বলেন, আপনি বলেন, মুরব্বী, এই দাঁড়াও, আমার খামার জগতে সবচেয়ে মুরব্বী ভালোবাসার লোক এই যে,
আয় হায় হায় হায়, এই
তাই তো মুরব্বী মুরব্বী মুরব্বী।
দাদা ভাই।
এই গরু পরে বেচা কিনা করেন, গরু পরে বেচা কিনা করেন, পাঞ্জাবি কে কিনে দিব? পাঞ্জাবি ওয়াশের টাকা দিব, পাঞ্জাবি কিনা কেউ দিব ক্রেতা না,
যে কিনবে সে দেবে।
এই জমি
ক্রেতা না বিক্রেতা?
ব্যবসায়ী গোবরের
জমি কিনলে রেজিস্টার কি?
আরে সময় দিয়ে যায় না জানো।
যা লাভ হইব
জমি কিনলে রেজিস্টার কি?
ভাই, এটা ব্যবসায়ী আমাদের গোবরের, গোবরেরই ব্যবসা আমাদের।
এ হাসান ভাই, এ হাসান ভাই, যা লাভ হইব হে কিনা দিব। না, পাঞ্জাবি কে কিনে দিব সেই হিসাবে মাঝখান দিয়ে ভাঙ্গা দিব।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি চিত্র চিত্রপুরি কৃষিচিত্রের প্রথম গরু বিক্রি হচ্ছে আজকে, উদ্বোধন আজকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ বলেন বলেন বলেন, আপনার দাম বলেন।
হ্যাঁ, ঢাকা থেকে আসছে সব ক্রেতারা, বড় বড় খামারিরা।
ভাই ভাই আমি বলি, আমি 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 আর এই করবো না, ঠেলাঠেলি করবো না। ভাই একটা না, ভাইয়ের একটা তো আমার দুই ভাই তো আছে অভিজ্ঞ, তারা বলছে সাইড দিয়ে বরাবর।
না, আপনি একটা বলেন।
এখন বিষয়টা হলো কি ভাইজান, আপনার তো অভিজ্ঞ, আমার তো মাত্র আজকে আজকে
ভাই দাঁড়ানোর একটা কথা আছে, নামে না মানে আপনি দুই দিকে দালালি করতেছেন নাকি? আমাকে বলছে সাইড বলেন, আপনি বলছেন নামেন না মানে কি?
না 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 আমি ভাই আমি আমি যেটা বলছি
ভাই বুঝেন কিন্তু, বুঝেন কিন্তু, আমাকে বলছে সাইড বলো, আর ও ভাইকে বলছে সাইড আসেন তো নামেন না, তার মানে কেমন হলো?
না না না, এখানে একটা ব্যাপার আছে। আমি যেটা বলছি আপনার অভিজ্ঞ, আমি একেবারে অনভিজ্ঞ, অর্থাৎ আজকে আমার জন্ম এই খামারে। তো অবশ্যই আপনার একটা ভালো একটা প্রাইস দিয়ে নেবেন যাতে আমরা আমি উৎসাহিত হই।
এক বছর
আর
জন্ম থেকে বিক্রি।
আচ্ছা ভাই, ভাই এটা কি আপনি কুরবানি দিবেন?
এমন কিছু করেন না যে আমি ক্ষতিগ্রস্ত হই।
না
না, এটা আমার
হ্যাঁ
ভাই দেখেন, এটা কুরবানি দিবে না ভাই, আমার কথাটা বুঝেন, উনি কিন্তু কুরবানি দিবে না, হ্যাঁ
ভাই ভাই এটা এটাকে
হ্যাঁ
উনি বেচে খাবে।
বিক্রি করবো।
ভাই এটা একটু নরম হতে হবে ভাই।
না,
আরে কি
নিয়ে যা বিক্রি করবি।
ভাই, ব্যবসা বেচে খাইতে হবে না ভাই।
এই আমি আমি বলি, এই সমস্ত আপনার কাহিনী শুনবো না। গরু ইসে দশ দিন আগে নিয়ে যাবো, গরুর দাম পাইবেন সাড়ে চার লাখ।
কত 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 কত? হ্যাঁ, কত কত কত?
মানে কি এটা?
এ কত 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 হইলো?
থাপ্পড় দেন।
হয়
না না, থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
ভাই সাড়ে চার হাজার ঠকা যায় ভাই।
না না, আল্লাহ ভরসা, দেন ভাই,
না না না, থাপ্পড় দেন, থাপ্পড় দেন,
সাড়ে চার টাকা হয়ে যায়, সাড়ে চার টাকা হয়ে যায়,
প্রথম করো,
থাপ্পড় দেন, থাপ্পড় দেন, আলহামদুলিল্লাহ।
সাড়ে চার টাকা হয়ে যায়। বাড়াতে হবে, বাড়াতে হবে।
দিয়ে দেবো।
আচ্ছা
দেন দেন।
থাপ্পড় দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তাহলে হইলো,
মুরব্বী যখন বলছে
দিয়ে দিলাম।
আবার দেন।
চিত্রপুরি এগ্রো টু নৌবিতা এগ্রো
টাকা কো
ভাই টাকা পাঁচ হাজার পাঁচ হাজার দিয়েছি কিন্তু আপনাকে, ওই
ঢাকা।
এই যে এক দুই তিন চার পাঁচ, দেন বিসমিল্লাহ,
শুভক্ষণের টাকা আমার হাত থেকে নাও,
দেন দেন দেন,
দেন।
আপনি হাত দিয়ে শুভক্ষণের টাকা দেন। আমি দেবো?
হ্যাঁ দেন দেন,
হ্যাঁ দেন।
মুরব্বী আপনি হাত দিয়ে দিন।
না আপনি দেন, আপনি দেন দেন।
আরে বুকিং দেন, আপনি হাত দিয়ে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। পাঁচ হাজার দিয়ে রাখলাম ভাই।
এইভাবে আমার পাঁচ লাখ।
তাই হয় নাকি?
এই
পাঁচ লাখ না ভাই, ওই যে সাড়ে চার বলছে, ওটা এটা আমার জন্য টাইট হয়ে যাবে, কারণ প্রাইস তো সব জেনে গেল। এই গরু বিক্রি করতে গেলে কিন্তু আমাকে ঠেলার ঠেলার মধ্যে পড়তে হবে না।
ওরে ভাই, এক গরু তো না লসই করলেন।
আরে
ভালো জিনিসের দামটা একটু বেশি হয়।
প্রথম গরু নিছে আলহামদুলিল্লাহ।
না বেশি হয় না, বেশি হয় না, আশা করি ওর মধ্যে অনেক কিছু আছে তাই মনে হয়েছে।
চিত্রপুরি এগ্রোর প্রথম গরু আমাদের নৌবিতা এগ্রোর আমার মমিন ভাই, মমিন সাহেব নিয়ে নিলেন
ভাই কোড নাম্বারটা কত একটু বলে দেন।
হ্যাঁ
তিরিশ
তিরিশ নাম্বার ট্যাগ,
বাস
তিরিশ।
এদের মধ্যে নেবে পুরো সাড়ে চার লক্ষ টাকা। আর বাড়ায় না, আমি কি করবো?
জি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই একটু দোয়া করে দেন ভাই।
ভাই দোয়া করে দেন, হ্যাঁ মুরব্বী দোয়া করেন, হ্যাঁ মুরব্বী দোয়া করেন, মুরব্বী দোয়া
ভাই রিফাত একটু দোয়া করে দাও ভাই, কে একটু দোয়া করে দেন ভাই। আপনারা কি দোয়া তো আছে, দোয়া করে দেন, দোয়া করে দেন বড় ভাই দোয়া করবো ভাই।
না না বড় ভাই আছে,
দালালি টাকা
না পাঞ্জাবিটা কে দিব? আগে পাঞ্জাবি কে দিব?
পাঞ্জাবি পাঞ্জাবিটা আমি বলি দু হাজার ছাব্বিশের
যে ক্রেতা সেই দেবে।
ক্রেতা ক্রেতা পরে
ঈদের আগে যখন গরুটা ডেলিভারি হবে, গরুর সাথে একটা পাঞ্জাবি যাবে আপনার জন্য, এবং পাঞ্জাবির ছবি তুলে রাখছি আমি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মানে গরুর সাথে যাবে, গরু যাবে আপনার খামারে, পাঞ্জাবি কই যাবো?
পাঞ্জাবি আপনার খামারে যাবে।
ঠিক আছে, বুঝতে পারছি।
ওকে ডান। আর কথাটা কিন্তু ক্লিয়ার
ও সবাই
ঠিক আছে, ঠিক আছে,
হইলো না।
সাক্ষী থাকেন, দুই একজন মরলো বাকিরা সাক্ষী
অনেক ধন্যবাদ।
ইলিয়ান ইলিয়ান
দিয়ে।
আজকে আমার চিত্রপুরি
ইলিয়ান।
এ হাসান ভাই তাহলে কি হলো, পাঞ্জাবিরা কি হলো?
এগ্রোর শুভ জন্মদিনে, অর্থাৎ একেবারে
আপনি একাই বলেন, আমরা কিছু পাবো না।
পাঞ্জাবি ক্রেতা বিক্রেতা দুইজনে দুইটা দিব।
শুরুর দিনে, প্রথম দিনে প্রথম গরুটা
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা কিছু পাবো না,
আপনি নেওয়াতে আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
জি আপনাকে ভাইয়া thank you.
আমরা খালি চিক্কুর মারলাম, আমরা কিছু পাবো না।
আমি আমি খুব ধন্য হচ্ছি, কারণ মানিক ভাইয়ের এখান থেকে একটা গরু নেওয়া, এটা আবেগের বিষয়, ভালোবাসার বিষয়, টাকার বিষয় না। হ্যাঁ যেটা নিলাম দু হাজার ছাব্বিশে আমার মনে হচ্ছে পোটেনশিয়ালিটি আছে, হ্যাঁ ভালো কিছু হবে। আপনি কি মনে হয় ভালো হবে কিছু?
আলহামদুলিল্লাহ, গরু তো সুন্দর
সুন্দর, হাইটেক ঠিক আছে আলহামদুলিল্লাহ।
জি দোয়া করবেন।
Thank you ভাইয়া।
না পাকাই দিন, ঠান্ডা লাগছে।
হ্যাঁ একটু নাপা টাপা খাওয়া দেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
রিস্কার রিস্কার এক বছরের রিস্ক
এটা রিক্স খামার খামারে।
হায়াত মউত।
খামারির, হাত বহুত খামারির। যে কিন্তু হাসান ভাই পেয়ে গেলেন দুই পাঞ্জাবি, আমরা তো কিছুই পেলাম না। হ্যাঁ আমরা এসেছিলাম এই যে চিত্রপুরি কৃষিচিত্র খাম তাদের উদ্বোধনী দিন, তাদের গরুগুলো আমরা একটু দেখি। মাশাআল্লাহ, এই যে ঢাকা থেকে আসছে সব বড় বড় খামারিরা, এসে গরু কেনা কেনা বেচা হয়ে গেল। এখানে আমরা চিত্রপুরি কৃষিচিত্রের বাকি গরুগুলো দেখছি, চিত্রপুরি কৃষিচিত্রের বাকি গরুগুলো দেখছি। এই যে সুন্দর পরিবেশে ওই যে আমরা দেখতে পাচ্ছি অনেক গাছ টাছ আছে, পেঁপে গাছে পেঁপে ধরে আছে, চমৎকার সুন্দর করে। হ্যাঁ যেখানে তার দেশি গরুগুলো লালন পালন করছে।
হচ্ছে চিত্রপুরি কৃষিচিত্রের খামার।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
অনেক সময় আপনার ভিডিওতে দেখি, আমার ভিডিওতে দেখি অনেকেই বলে হ্যাঁ এত লাভ, এরকম শিখেন নিজে করেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
অন্তত এটা বলতে পারবে না। এছাড়াও আপনার বাড়িতেও কৃষি আছে, হয়তো সীমিত পর্যায়ে আছে, আপনি প্রকাশ করছেন না। আমার বাড়িতে ছিল ছোট, এখন একটু বড় হয়েছে, যেখানে এখন জানাজানি হয়ে গেছে। ওরা কতটুকু ভুসি, কতটুকু লবণ, কতটুকু ভিটামিন, এটা দিয়ে ওইটা পানিতে মিক্সার করে ওই চোদ্দটা গরুর জন্য তিনজন হাঁপায় পড়তো।
হুম,
একজন মাখা দিত, একজন বালতি নিয়ে দৌড়া ওটা ঢেলে দিত, আবার আর একটা বালতি নিয়ে আর একটা যাইতো, একেবারে দৌড়ে দৌড়ে শুরু হতো। আর এখন আমার এখানে আছে বাইশটা গরু,
হ্যাঁ
বাইশটা গরু আমি ট্রলি নিয়েছি, ওইখানে টিএমআর পদ্ধতিতে খাবার খাওয়া। পেঁপে ধরেছে, এক একটা গাছ এক পেঁপের ভারে এখন নুয়ে পড়বে।
হ্যাঁ,
আছে কাঁচামরিচ, দেখেন প্রচুর, আমার কাঁচামরিচ কিনতে হয় না। জানালা নাই, দরজা নাই, কোনো ভেন্টিলেশন নাই, আপনার চারির মধ্যে ময়লা, নিচে স্যাঁতস্যাঁতে। এটা আমি দেখাবো, অলরেডি শুরু করেছি এবং আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার এখান থেকে আহামরি কিছু না হলেও আমার আর্থিকভাবে ক্ষতি হবে না।
সবাই আমার জন্য এবং আমার মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।